যে কোনো বিষয়ে মহান রবের কাছে ধর্ণা দেওয়া ইবাদত। কুরআন সুন্নাহ মোতাবেক আল্লাহর কাছে ধর্ণা দেওয়া জরুরি। এই দোয়া বা ধর্ণা দেওয়ায় রয়েছে কিছু নিয়ম ও শর্ত। সঠিক পন্থায় দোয়া করলেই আল্লাহ তা কবুল করে নেন। তবে সেই পদ্ধতিটি কি? আল্লাহ তাআলা মানুষকে কোনো মাধ্যম ছাড়াই রহমত, বরকত, মাগফিরাত দেওয়ার কথা ঘোষণা করেছেন। তিনি সেই প্রভু যিনি তার ঘোষণা অনুযায়ী তাকে ডাকলেই আল্লাহ তাআলা বান্দাকে সব কল্যাণ দান করেন। দোয়া কবুলের অন্যতম শর্তই হচ্ছে তাকে প্রাণ ভরে ডাকা, তার কাছেই সব কল্যাণ প্রার্থনা করা। তিনি সব কিছু বান্দাকে দিতে পারেন এ ব্যাপারে দৃঢ় বিশ্বাস পোষণ করা। তারপরও আল্লাহ তাআলাকে ডাকতে, তার কাছে কোনো কিছু চাইতে কিংবা তার কাছে কোনো কল্যাণ বা নিয়ামত পেতে হলে কিছু নিয়ম অনুসরণ করতে হবে, যা আহ্বানকারী বা প্রার্থনাকারীর জন্য আবশ্যক। আল্লাহর কাছে দোয়া করার ক্ষেত্রে দুইটি বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার কথা হাদিসে এসেছে। তা হল, এক, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান যখন অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করে যার মধ্যে কোনরূপ গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা থাকে না, আল্লাহ তাআলা এ দোয়ার বিনিময়ে তাকে তিনটির যে কোনো একটি দান করেন। সেই তিনটি হলো, তার দোয়া দ্রুত কবুল করে থাকেন, তার প্রতিদান আখিরাতে দেওয়ার জন্য রেখে দেন, কিংবা তার থেকে অনুরূপ আরেকটি কষ্ট দূর করে দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শুনে সাহাবায়ে কেরামগণ বললেন, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আরও বেশি দোয়া কবুলকারী। দুই, দোয়া কবুলের আরও তিনটি শর্ত এসেছে হাদিসের অন্যান্য বর্ণনায়, যা শুধু দোয়া কবুল নয় বরং সব ইবাদত কবুলের পূর্ব শর্ত করা হয়েছে। তা হল, দোয়াকারীর খাদ্য, পানীয় ও পোশাক পবিত্র হতে হবে, অর্থাৎ হারাম অর্থে ব্যয় না হওয়া। দোয়া কবুলের জন্য ব্যস্ত না হওয়া, অর্থাৎ আপনি দোয়া এক্ষুনি কবুল করতে হবে এরকমভাবে ব্যস্ত হবেন না। দোয়ার সময় উদাসীন বা বেখেয়াল না হওয়া এবং দোয়া কবুলের ব্যাপারে দৃঢ় আশাবাদী হওয়া। মনে রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে বা ধর্ণা দিতে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, বরং নিজের অন্যায় বা গুনাহের কথা নিজেই আল্লাহর কাছে পেশ করে ক্ষমা চাওয়া। যে ব্যক্তি ক্ষমার মানসিকতা নিয়ে আল্লাহকে ডাকবে, তিনিও তাকে ক্ষমা করে তার রহমত দ্বারা প্রয়োজনগুলোকে পূরণ করে দেবেন। এমনটি মহান আল্লাহ তাআলার ঘোষণা। সুতরাং হাদিসের শর্ত অনুযায়ী আত্মীয়তার সম্পর্ক ঠিক রেখে ধীর স্থিরভাবে হালাল খাদ্য গ্রহণের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করাই জরুরি।
তবেই মানুষের যে কোনো দোয়াই মহান আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআনের ঘোষণা অনুযায়ী হাদিসের উপর আমল সাপেক্ষে আল্লাহর কাছে যথাযথভাবে ধর্ণা দেওয়ার মাধ্যমে নিজেদের প্রয়োজন পূরণ করে নেওয়ার তৌফিক দান করুন। আমিন।